রোজ রোজ একঘেয়ে বাঁধাকপির ঘন্ট খেতে কি ভালো লাগে বন্ধুরা, আপনারাই বলুন তো। তাই আজ নিয়ে এলাম কাশ্মীর স্টাইল বাঁধাকপির ঘন্ট। বন্ধুরা, এইভাবে এই বাঁধাকপির ঘন্ট রান্না করলে কি যে টেস্ট হয় খেতে কি বলবো, একবার অবশ্যই এইভাবে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপির উপরে যে পাতাটা খারাপ মতো হয়ে গেছে ওটাকে কিন্তু আমি ফেলে দিয়েছি ছাড়িয়ে। এরপর পুরো বাঁধাকপিটাকে আমি কেটে চার ফালি করে নেব। পুরো বাঁধাকপিটাকে দেখুন আমি চার ফালি করে নিয়েছি। এবার সরু সরু করে কুচিয়ে নেব বাঁধাকপিটাকে। যদি আপনাদের বটি দিয়ে কাটতে সুবিধা হয় বটি দিয়ে করে নেবেন, তো আমি এইভাবে ছুরি দিয়ে বেশি সুবিধা হয়। তো এইভাবে দেখুন কুচি কুচি করে একদম পুরো বাঁধাকপিটাকে, সম্পূর্ণ বাঁধাকপিটাকে কেটে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগছে তা কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। তো পুরো বাঁধাকপিটা আমি কেটে নিয়েছি। এবার একটা বাটিতে এটাকে তুলে নিচ্ছি। এবার খুব ভালো করে 2 থেকে 3 বার এই বাঁধাকপিটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো একটা মশলা তৈরি করে নেব, তার জন্য এবার মিক্সার জার নিয়ে নিয়েছি। এবার মিক্সার জারের মধ্যে 1 স্পুন গোটা জিরে দিয়ে দিয়েছি আর হাফ স্পুন পরিমাণ আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি গোটা গোলমরিচ থাকে তাহলে গোটা গোলমরিচ দিয়ে করতে পারেন, যেহেতু আমার কাছে গুঁড়োটা ছিল তাই গুঁড়োটা আমি ইউজ করেছি। এবার শুকনো অবস্থায় প্রথমে এটাকে একটু গুঁড়ো করে নিলাম। এরপর এখানে 1 ইঞ্চি আদাকে টুকরো করে দিয়ে দিয়েছি। আর এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কাকে দুভাগ করে আমি একটু ভেঙে নিয়ে দিয়ে দিলাম। আর এর সাথে একটা টমেটোকে টুকরো করে দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি দেখুন। তো এরপর রান্নাতে চলে যাব। তো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সামান্য পরিমাণে একটু সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নেব প্রথমে। এবারে গরম তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে আলুগুলোকে একটু ভেজে নেব। তো এখানে বন্ধুরা আমি 3টে বড় সাইজের আলুকে এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এই রান্না বাঁধাকপি, কাশ্মীর বাঁধাকপি রান্নাতে এই আলুটা কিন্তু এরকমই বড় বড় ধরনের দিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে আর দেখতেও কিন্তু ভালো লাগবে। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিনিট 4-5 মতো দেখুন হালকা লালচে রং ধরে গেছে, ভেজে নিয়েছি। এবার আলুটাকে নামিয়ে রাখবো। তো যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে আমি 1 মুঠো মতো কাজু বাদাম দিয়ে দিয়েছি। আর এখানে হাফ মুঠো মতো প্রায় এখানে কিশমিশ দিয়ে দিয়েছি। এবার কাজু আর কিশমিশটাকে নাড়াচাড়া করে হালকা করে একটু ভেজে নেব। তো যেহেতু কাশ্মীরি বাঁধাকপি রান্নাটা করছি, তো কাজু কিশমিশ কিন্তু অবশ্যই অ্যাড করতে হবে। এই কাজু আর কিশমিশ অ্যাড করলে কিন্তু এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো নর্মাল যে বাঁধাকপির ঘন্ট হয় তার থেকে কিন্তু একটু অন্য ধরনের হবে, খেতে কিন্তু ভালো লাগে। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন। তো কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আমি সামান্য একটু সরষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার ওই গরম তেলের মধ্যে হাফ টিস্পুন আমি এখানে শাহ জিরে যেটা হয় সেই শাহ জিরে দিয়েছি, আর একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কাকে দুভাগ করে দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে। এবার ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে বেশ সুন্দর যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে যাবে সেই সময় যে মশলা পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা তেলের মধ্যে দিয়ে সামান্য একটা মিক্সি ধোয়া জল এখানে অ্যাড করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি তেলের মধ্যে শাহ জিরেটা ফোড়ন হিসেবে দিয়েছি, যেহেতু কাশ্মীর বাঁধাকপির ঘন্ট রান্না করছি, আর এই শাহ জিরেটা অ্যাড করলে ফোড়ন হিসাবে কিন্তু বেশ সুন্দর একটা ফ্লেভার ভালো লাগবে খেতে। তবে আপনাদের হাতের কাছে যদি শাহ জিরেটা না থাকে এমনি জিরে দিয়ে আপনারা করতে পারেন। তো মশলাটা নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। তো এখানে সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর টেস্ট হিসাবে লবণ দিয়ে দিয়েছি, আর হাফ স্পুন মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি। এতে কালারটাও হবে আর ঝালটাও হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে মটরশুঁটি দিয়ে দিয়েছি 1 কাপ মতো, আর যে আলুটা ভেজে রেখেছিলাম সে আলুটা দিয়ে দিয়েছি এই পর্যায়ে। এবার মশলার সঙ্গে আলু আর মটরশুঁটি আরও কয়েক মিনিট সময় ধরে নাড়াচাড়া করে বেশ একদম মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে শুকনো শুকনো মতো করে। দেখুন কীভাবে আমি শুকিয়ে নিয়েছি, ড্রাই ড্রাই মতো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর এই পর্যায়ে বাঁধাকপিটা যে ধুয়ে রেখেছিলাম কেটে, সেই বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপিটা দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে রেখে দেবো, আমি কিন্তু নাড়াচাড়া করবো না, যাতে বাঁধাকপিটা একটু নরম হয়ে যায়। তো মিনিট পাঁচেকের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম লো ফ্লেম করে। এবার মিনিট পাঁচেক পর দেখুন বন্ধুরা নাড়াচাড়া করে দিচ্ছি, বাঁধাকপিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। আর বাঁধাকপির থেকে যে জলটা বেরোবে তাতে কিন্তু এই আলুগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, মটরশুঁটিগুলো সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কিন্তু আর জল দেওয়ার কোনো দরকার নেই। তো নাড়াচাড়া করে নিলাম খুব ভালো করে মশলার সঙ্গে বাঁধাকপিটাকে। আবার একটা ঢাকা দিয়ে মিনিট 7-8 জন্য একটু রান্না করে নিয়েছি। তো মিনিট 8 পর এবার নাড়াচাড়া করে একটু দেখে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, এক্সট্রা কিন্তু আর জল দেওয়ার কোনো দরকারই হয়নি। তো সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এরপর এই পর্যায়ে যে ভেজে রেখেছিলাম কাজু আর কিশমিশটা এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। এই কাজু কিশমিশটা লাস্ট পর্যায়ে অ্যাড করতে হবে। কাজু কিশমিশটা দিয়ে আর কয়েক মিনিট নাড়াচাড়া করে মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে একটু রান্না করে বেশ একদম ড্রাই ড্রাই মতো করে নিতে হবে। আর এখানে সামান্য পরিমাণে একটু চিনি অ্যাড করেছি আর 1 স্পুন মতো একটু ঘি দিয়েছি। নামানোর আগে চিনি আর ঘিটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে যেটা করব, এখানে কিন্তু আমি গরম মশলার গুঁড়ো দেবো না। এখানে আমি যে জায়ফল হয় সেই জায়ফলটাকে গ্রেটার দিয়ে এইভাবে করে একটু গ্রেট করে দিয়ে দেবো। তো এর ফ্লেভারটা কিন্তু বেশ ভালো লাগে এই কাশ্মীর বাঁধাকপিটাতে। একবার অবশ্যই খেয়ে দেখবেন এইভাবে ট্রাই করে, তো খুব ভালো লাগবে খেতে। তো সামান্য পরিমাণে দিয়েছি, খুব বেশি কিন্তু জায়ফলের গুঁড়ো দিলে কিন্তু একদম খেতে খুব বাজে লাগবে। জায়ফলের যে স্ট্রং ফ্লেভারটা, তার জন্য কিন্তু খুব বেশি যদি দেওয়া হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। তো সামান্য পরিমাণে আমি দিয়েছি। তো জায়ফলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হাই ফ্লেমে আরও কয়েক মিনিট একটু রান্না করে বেশ একদম ড্রাই ড্রাই মতো করে নেব। আর এই বাঁধাকপি দেখবেন চারদিক থেকে যখন একটু পোড়া পোড়া লেগে আসবে তখনই কিন্তু বেশি টেস্ট হয় খেতে। তো একটু পোড়া পোড়া মতো লেগে আসছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। তো কাশ্মীর বাঁধাকপি ঘন্ট একদম তৈরি হয়ে গেছে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য।
তো বন্ধুরা, এইভাবে একবার এই কাশ্মীর বাঁধাকপির ঘন্ট রান্না করে খেয়ে দেখবেন। রোজকার যে বাঁধাকপির ঘন্ট হয় রান্না করে থাকি আমরা, তার থেকে কিন্তু একটু অন্য ধরনের। আর এইভাবে রান্না করলে টেস্টও বদলায় আর খেতেও কিন্তু ভালো লাগে। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজভাবে বানিয়ে ফেললাম বাঁধাকপির একদমই ইউনিক, একদমই নতুন স্বাদের একটি রান্না। তো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, রোজকার বাঁধাকপির ঘন্ট থেকে খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।